সবচেয়ে বড় খবর, এসএসসি দু হাজার ষোলো সব নিয়োগ বাতিল। নিয়োগ
পূজা,
আমার বাড়িতেও তো মাস্টারের ভাড়া আছে।
এত এত টাকা, এত এত জমি বিক্রি করে আমার বাবা মা তোমাকে এতগুলো পণ দিছে কিসের জন্য? তাহলে বন্ধুগণ, ব্যাপারটাকে কিছু কিছু বুঝেছো নাকি একদমই বোঝো নেই? তারপরেও যদি না বুঝে থাকো তাহলে তো তোমাকে ফুল ভিডিওটা দেখতেই হবে। যাই হোক, আর যদি বুঝেও থাকো তাহলে ফুল ভিডিওটা দেখে আসল মজাটা এবার গ্রহণ করো। তো এবার সবার আগে এদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হলেন মিস্টার রোহন মাস্টার, আর উনি হলেন তার নিউ নিউ মিসেস। টাকাটা আগে ঢুকুক, এবার শপিংটা যে করবো না, সেই লেভেলের শপিং করবো, তালটা দিব শপিং করে। আজকে কিন্তু মিসেস দারুণ খুশি, উনি যাবে বরের টাকা দিয়ে শপিং করতে। কিন্তু তারপরে কি হয় দেখো।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসএসসি দু হাজার ষোলো সব নিয়োগ বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল করে।
পূজা, পূজা,
কি হলো? আমি না রেডি, চলো।
বসো, একটা কথা আছে তোমার সাথে।
বলো।
খবরে দেখলাম দু হাজার ষোলো সব চাকরি নাকি চলে গেছে।
হ্যাঁ, কি বলো?
হ্যাঁ, এখন কি করব?
ভাই ভাই তুমিও তো দুই হাজার ষোলো মনে হয়, তাই না?
হ্যাঁ, আমিও তো দু হাজার ষোলোই দিয়েছি।
ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো, এখনই ফোন করো। দেখো আগে তোমার ইয়ে কনফার্মেশনটা করো তো আগে, দেখো তো।
হ্যালো রাজেশ, খবরে যে দেখলাম দু হাজার ষোলোর চাকরি নাকি সব শেষ, তোর আছে? কি বলিস, আমারও গেছে?
শুনছো শুনছো?
হুম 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 আমার কি হবে গো,
ওঠো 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 ওঠো। আচ্ছা কি হলো ব্যাপারটা বলো তো আগে।
আমার কি হবে? এতগুলো টাকা লোন নিয়েছি, এখন তো আমাকে কেউ ছাড়বে না, ব্যাংকেও ছাড়বে না। এতগুলো টাকা কিভাবে শোধ করব? আমার তো মাথায় কাজ করছে না।
আমার সোনাগুলোও তো বন্ধক রাখছি গো। এবার পড়লেন মিসেস আর মিস্টার চিন্তাতে। কিন্তু এইদিকে এরা চিন্তা করতে করতে ওইদিকে কিন্তু বাড়িওয়ালার কাছে খবর পৌঁছে গেছে।
সবচেয়ে বড় খবর, এসএসসি দু হাজার ষোলো সব নিয়োগ বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো হাইকোর্ট।
আরে আমার বাড়িতেও তো মাস্টারের ভাড়া আছে, দুই হাজার ষোলোর তো চাকরি সব বাতিল হয়ে গেলো। যাই আগে ওদের ভাড়াটা নিয়ে আসি বাড়ি। বৌদি, ও দাদা, ঘরে আছো?
কে? ভিতরে আসো।
দাদা, আমার আপনার তো ভাড়া বাকি আছে, আমার বাড়ির ভাড়াটা দিয়ে দিন।
দিব দিব দিব
না না, ওই দিব দিব বলা যাবে না। আপনার চাকরি মনে হয় চলে গেছে, দুই হাজার ষোলোতে আপনি চাকরি পেয়েছেন, আপনার চাকরিটাও চলে গেছে। আমি আমার ভরসা কেমন করে করবো?
দিব দিব দিব,
আমার ভাড়াটা দিয়ে দিন।
আমি তোমার সব ভাড়া দিব, যেটা খাবার সব দিব।
আমি কোনো মতেই আচ্ছা দেখুন, আমি দুদিন পর আপনাকে ফোন করবো, ভাড়াটা দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দিয়ে দিব।
আমি আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে। পূজা, পূজা এদিকে আসো, কথা আছে।
এত চেঁচাচ্ছ কেন, বলো কি বলবে?
শোনো না, আমার পকেটে তো এক টাকাও নেই, চাকরিও চলে গেল, এদিকে ভাড়া বাড়ির চিন্তা। চলো আমরা গ্রামের বাড়ি চলে যাই।
তোমার কি মাথা খারাপ? আমি যাবো তোমার বাবা মার ওখানে? আমি যাবো না। এত এত টাকা, এত এত জমি বিক্রি করে আমার বাবা মা তোমাকে এতগুলো পণ দিছে কিসের জন্য? আমি যাতে ভালো থাকি তার জন্য। হ্যাঁ, তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে গিয়ে আবার খাটাইতে চাও? ওই গ্রামের না গোবর টোবর নাড়াইতে চাও? আমি যাবো না ওসবে, আমি এখানেই থাকবো, তুমি যাও, আমি যাবো না।
চলো তাড়াতাড়ি যাই, নালে ভাড়াটিয়ে এসে আমাদের বাড়ি থেকে বের করে দিবে। তার থেকে আমরা মানে মানে আগেই চলে যাই।
এবার যাই হোক, এত কিছু করে বর তো বউকে তো কনভিন্সড করলো বাড়ি যাওয়ার জন্য, কিন্তু বাড়িতে গিয়ে পরবর্তীতে এদের জন্য কি অপেক্ষা করছে সেটা কি তোমরা দেখতে চাও? দেখতে হলে এখনই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর কমেন্ট কিন্তু অবশ্যই বলবে পার্ট টু।